খুব ভালো একটা দৃশ্য। ও আউরের যেন পানি যেন কোনো ঢুকছে যেন কইসলাই না।
না, এই এই মানে তো নাই।
আসসালামু আলাইকুম guys, welcome to my official তুরা video. এই তুরা কিতা না না মাগাল মাগাল।
ওই বেটা ভাই তো ভালাইয়া
তোমরা যাও, তোমরা যাও।
তো আমরা অনেক তাই বুড়া খালির বান্ধ এখানে আমাদের সারি লিব কিতা বান আজকে সারি লিব না নিবা
একশো কত টাকা তিনশো টাকা না নি বুড়ালি
তো আজকে
উন আর ও আমরা দেখা যারাম বানো যদি মাছ টাছ বড় ওটা পাইতে ধরে লিমু আজকে গিয়া। তো আমরা লগে থাকো আর আমরা দাঁড়াম বান্ধ আর ই বান যদি ছুটে আসতা নল্লাও ডুবি যাব নানি আর আর ড্রাইভার সব তোমার টাকা কাজ করতাম না, আমরা নেও আমরা তোমার যেন ভিডিও দেখারাম ওখানেও রাজ্য না কিতা শুয়ে ভাই টাকা দিতে পারতাম না, আমরা টাকাত নিয়ে দেও
হয় হয়,
আমার আমার ভিডিওটা তো আর নাই,
না ভিডিও তো কইটা আর মানছে।
মানে কত হাজার মানুষ দেখবো জানি তোমারে, তুমি পরিচিত হয়ে যায়।
আমার দেওয়া লাগতো নাই, আমার টাকা আজকে মারি কম আছে।
আমরা অনেক জগদল যাইতাম আসলাম অনেক দেখি আমরা এখানে ফাইনে একবারে অবস্থা খারাপ। ও তো ব্রিজ আর ওখানে আমরা থমথম আমরা মিশুক ওখান যান না, ও তো আমরা অনেক বই থাকছি আর অনেক দেখা যাক কিতা একটা কোনো একটা ব্যবস্থা করা যায়নি। আমরা বর্তমানে এই জগদল শুয়েব ভাই নানা বাড়ি না বাড়ি বাড়িতে আর ও উদ্দেশ্যে একেবারে এত আপনারাও দেখাই দিলাম জায়গাটা। তো দেখো আমরা শেষ পর্যন্ত কোনো একটা ব্যবস্থা করলাম।
এ ভাই আনবে আমি ঘরে গেলাম নেবে না রো বাবা গ্যাস লিলি।
এ বেটা মাখা তুই রোজা রাখে এই পাতলা পাতলা এমন ফিটা খাই বুঝছো তুই রোজা রাখে কিতারে খানি।
ওই পাগল পাগল তুই ইফতারে করতে যাই আর বিকাল করে ময়রা সিরে ইফতারি করতে তুই কই বড় যাইছি না।
আমরা একটা ব্যবস্থা করছি যে আমরা গাড়িটা ওনা রাখিলছি, গাড়ি রেখে আমরা অনেক আইটা যাইম কি আইটা আর বেশি দূর নাই, আমরা আইছিও প্রায় অনেক আইটা আমরা আটা আরম্ভ করে দিব কিটা। তো আমরা শুয়ে বাই ফায়ার হাফম দেখো শুয়ে বাই ফর বাই ওই গো আগো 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 ফার হয়ে গেছি।
দিগো ফরপাশে ভাই আচ্ছা আমরা যাই খেলাবে যা বাইরে ফুল দেবে খাও হামলে শেষ।
ও গাং আ শুয়ে ভাই ই গাঙের নাম কিতা কোসাই না টুক
এটার নাম আমি জানি না, এটা বুড়াখালী, বুড়াখালীর গাং।
কেন বা তোমরা বাড়ি তুমি জানো না বুড়াখালি গাং গাঙের তো একটা নাম আছে নাই, নামটা খুব দর্শক রে তারা আর বই থাকছই নাও না লাগে। আচ্ছা ফাইমু না করে ও দেখো কা নৌকা বান্দা ই গাঙ্গের মাঝে। আর ও দেখো কাকা মাছ মারে মাছ মারাই এ সে ভাই ই জালে নাম কিতা সিটকি জাল নাই নি? ও সিটকি জাল দি মাছ মারা হইল। তা গ্রাম অঞ্চল আইলে এইলা দেখা যায় অত সুন্দর লাগে। ও নৌকা এরো নৌকা বান্ধা, ও একটা নৌকা বান্ধা।
কোন দিকে আমরা বাড়ি মসজিদ দেখা যায়,
আমরা গাইজ আর বেশি দূর নাই, আমরা আইছি গন্তব্যস্থান। আর কইছিলাম বান দেখতাম, বান কিতা দেখা যাইব নি
বান যাইতে
বান দেখা যাবেন সব ভাই
কোনো অননি বান আমরা যাইতে সময় বানটা আপনারা দেখাই যাইমু।
সামনে।
আর ওই দেখো গাইজ ও দেখো ও চাচা আমরা কাছে আইতে আছেন বুঝলা জানি কেন আমরা কিতা করা কিছু হইতো না। দেখলানি অত সুন্দর সিন আসলে এই বাটি এলাকা তো অত সুন্দর সিন। ওদের পানির মাঝে ওদের দেখা ভিডিওর মাঝে ওদের সাইডে আর ওই দেখো সুন্দর লাগে। রোজা মায়ের দিন যে মানে আইসি মানে খুব ভালো লাগে, বুঝা যান না যে রোজা এটা প্লেস দেখে আসলে পেটের বুক মরে গেছে। ও দেখো কাকে ওখান দেখা। ওকে ওকে ওলা প্লেস সকল দেখমো দেখিয়া আর দেখানোর চেষ্টা করবো লগে দেখো। আর এখনো লাইক না দিলে লাইক দিয়া রাখো। ওকে ওই লগে আরো সুন্দর জায়গা এটা দেখো কিতা শুয়ে ভাই হান্দা বিলাই নি। ও দেখো কা ও দেখো কা পানি আর বাট হ্যাঁ বাটি অঞ্চলের মুখে যদি আইতে চাও কোনখানো না অবাই দেয় যে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখিলতে পারবা। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনটা জুড়াইয়া যাইব। ও দেখো পানির যে সুন্দর লাগে। ও আমরা আস্তে আস্তে ঢুকলাম গ্রামের মাঝে। আর ও আমরা লগে ভাই এগু আইছে বাস লইয়া বন থেকে ওই গরু রাখিয়া আর।
এর বাইরে ভিডিও।
গাইজ আরতে আরতে আমরা অবস্থা একবারে যে বাদ হয়েছে দেখার মুখে দিয়ে ছায়া দেখো অবস্থা যে বাদ, গরমের মাঝে এর মাঝে রোজা রাখতে আইছি আপনারা দেখাইবার লাগি, শুধুমাত্র আপনারা দেখাইবার লাগি এই জায়গাত আইছি। দেখো আর যদি জগন্নাথপুরেরও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর যদি সিলেটেরও তবুও সাবস্ক্রাইব করবা। আর আর কিটা আচ্ছা আরো দেখার জিনিস যে ভাই বৈশাখী পড়ে গেছে দেখা পারা, ওই দেখো ধান কাটা আরম্ভ হয়ে গেছে।
আর একটা
আমরা বর্তমানে আইছি গন্তব্যে আইছি আমরা, আর ওনে যাই ওনে একটা মসজিদ আছে, ওনার মাঝে আত পাও দুই গাইজ, আত পাও না দিলে আমরা অবস্থা একবারে শেষ। যে রোদ দেখানি
বই গেছে।
ও তো চাচা বলতে আমরা মুখে চাই কিচ্ছু করার নাই। ব্লগার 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 হ্যাঁ
ও তারা বিড়ি তারা বিড়ি তাই কররাম বা কররাম
করাম করাম হাই দেও,
হাই দো
লন্ডন থেকে দেখা হচ্ছে তোমাদেরকে। ও মসজিদ আইছে গাইজ, ও মসজিদ মানে হাত পাও দুই মুখ দুই আমরা ওনে বইমু।
দেখা এক মাসে পাইছি পানি পড়ে গেল।
তো গাইজ পানি অলরেডি আওয়া শুরু হয়ে গেছে, ইম দিয়ে আওয়া শুরু হয়ে গেছে পানি।
পানি ঢুকে গেছে রে।
গাড়ি তো নষ্ট নয় তো আমরা ওই গেল না
ওইটা খালি কিটা দেখাচ্ছে ওই
সুন্দর লাগে, সুন্দর লাগে, সুন্দর গাছ সুন্দর লাগে।
গাঙ্গের বান দেখা দিছে।
গাঁরে ভাই ও তো মনে করো ওই আওয়ারটা রয়ে গেছে, মনে করো ওই পশ্চিমের আওয়ারটা
ওটা তো গেছি, ওটা তো গেছি।
গেছে।
আমার ছিল নি
তোমার নাম কিটা? হাসান।
কিতা তোমার নাম?
হ্যালো গাইস,
দূর মিয়া, নামটা আমার নাম তো হাসান, তুমি আমার নাম তুমি তাই দেখো কিতা তা কিতা চাচা হুটকি না কিতা হুটকি।
ওই লোকে আমরা গ্রাম গরমা গ্রামের মসজিদ, এটা আমরা গোষ্ঠীর মসজিদ,
ও গিয়া তারা গ্রামের মসজিদ অনুমাজে সকলে নামাজ পড়ুন অনুমাজে। আর ও গিয়া পানি ইচ্ছে মানে এই বাইদি।
আমাদের গাং
আর ওনে আমরা গ্রামের ভিতরে যাই, গ্রামের ভিতরে গিয়া দেখি গ্রামের অবস্থা কিতা। এই বাইদি আসলে খুব সুন্দর জায়গা,
হুম
ভালো লাগে। ও দেখো কত কত আতার গাছ, ওই এটা কলা গাছ আছে, ওই তো এটা কিতা গাছ, লাউ গাছ।
বাটি অঞ্চল। ওই লোকে আমার চাচার বাড়ি,
ওই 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 তো কৈফল কৈফল গাছ,
ওই ফল পাইতাম না একটা
এটা হলো আমার চাচার বাড়ি।
ওটা তাইনের চাচার বাড়ি এইছেন। আর ওই তো উড়ি গাছ, উড়ি যা উড়ি যা। এই বাড়িতে তো খুব সুন্দরই।
পানি উঠেছেন পানি নাই
হ্যাঁ পানিও ঠিক আছে, ওদের কলার তুল।
কম দিকে কমে পারে আমরা
জাপানি
জায়গা গাছ গাছালি লিদারে লই আসলাম একসাথে রোজা রাখেন না, খালি পথে পথে পানি খাইলো। আয়ো আয়ো আয়ো। যে প্লেস দেখলা একবারে পুরা টাঙ্গুয়ার হাওর আছে না, আমরা সেম টাঙ্গুয়ার হাওরের লাহান গাইজ দেখা। টাঙ্গুয়ার হাওর নামে মাত্র একশো টাকা খরচ করে অত সুন্দর জায়গা পাওয়া আসলেই অসম্ভব। তো গাইজ পেটের বুকও লাগছে আর এর মাঝে রোজা, অতখান থেকে আইসি অত দূর থেকে আসি অনেকে বই দেখছেন আমরা ফালাই গেছে দেখছেন কত রুম আখাল তাইন আইলাম তারা ওর খাওয়াই বাইতে নাইনি না দিয়ে অনেক আইসি অনেক আমরা ওবাই আইসি একটু তাইন অনেক তো আমরা আইসি অনেক প্রাকৃতিক সৌন্দর্যটারে উপভোগ করার লাগে। দেখা কত সুন্দর জায়গা। আর গাইজ আমরা যাইমো, যাইতে একটু কষ্ট হইব আর গিয়া মাঝে বিশেষ করে বানটা দেখবো না, অলরেডি পানি হওয়া আরম্ভ হয়ে গেছে আর কি বাইরে। ইয়া এবার যদি এই নল্লাওরে পানি ঢুকে সকলে কানতে কানতে কুল পাইতা নাই, পানি নল্লাওর এখান ও আউরের যেন পানি যেন কোনো ঢুকছে যেন কইসলাই না, অন্য কোনো পানি আইছে কইরা মানুষের জমি যাও।
না, এই এই পানি তো নাই। পানি তো আমরা গ্রামের পশ্চিম পারে পানি আছে, নদী বড়া। তখন তো তার বাড়িতে দিন লুত্তুরের ছেলে ওরা ওখানে গেলে তো তার বাড়ির লোকে লাগে পানি
হুম ওই দেখছি ওখানে আমাদের একবারে পানি একবারে বড়া গড়ে গেছে।
গন্ডু যায়
বেশি আশঙ্কা, মানে ওখানে গেলে দেখতে পারলাম ওই
নদী
আচ্ছা আমরা সামনে একটু যাওয়ার চেষ্টা
সামনে যাও, ও গ্রামের মুরস ওই ওই মসজিদে যাও, মসজিদে গেলে মসজিদ মসজিদ
না, আমি এখান থেকে গেছি, আমরা গিয়ে দেখে আইছি এখানের মাঝে, ও দেখে আইছি আমরা পানি দেখে বড়ি গেছে রাস্তা ইয়া না খুঁজতে না আপনি ও কোনো মাঝে ইয়া রাস্তা ডুবে গেছে
এটাও পারা যেতে হবে, নদীর ওপারে যেতে হবে, নদীর পশ্চিম পাড়া।
ও পারো ও ওটা লাগে
নদী আছে, নদী আছে, নদী নদী আছে, কোন নদী এটা?
হ্যাঁ, নদীর পশ্চিম পাড়া হেরাজ পেটি নদী, হেরাজ।
হেরাস পেটিন সাহা তারা এবার জমিন টমিন খরচ নেয়নি
আমি তো তো জমিন করছি,
ও নাই তারা খাটাই না
এখন তো খাটবার সময় না, আরো পাঁচ সাত দিন দশ দিন না গেলে
খাটার সময় নাই তো আল্লাহ আল্লাহ যাতে পানি যদি না হামাই ইয়া
একমাত্র আল্লাহ রাখে দিন না।
হয়, নাইলে তো খাইন্দা মানুষে কুল পাইতো না, কত কত দান কত জমিন মানুষের। প্রাথমিক বিদ্যালয়ে ঢুকে গেছি সুফিয়ান আওকা তুমি দেখা হয়েছে ও গিয়া কক্ষ অকল আছে। আয়ো আয়ো কিতা হয় তোমরা আমরা পরিশ্রম করা দেখা তোমরা গাও আইলাম কোনটা গিলা কো
একুল আইসা
ও ইটা কিতা বা তোমরা স্কুল তোমরা এই এই স্কুলের মাঝে ইটা কিতা ইটা কিতা
স্কুলের রোড হইছে, রোড হইছে।
ও গিয়া তারার কত কত সুন্দর এই একটা কক্ষ দেখা ভালো, এখানে আমাদের আর্ট করা আছে।
ও ভাই সে রে ভাই রে কোকো আছে।
সুফিয়ান দেখাও ক্যামেরাম্যান সুন্দর করে অ্যাঙ্গেলের মাঝে কিলা দেখা যাইবে আমি জানলাম না। ওকে ও দেখা ভালো। আর আয়ো এটা কোন কক্ষ ভাই?
হ্যাঁ এটা ফোর ফোর four four.
মানে ফোর না class four Class four. আয়ো আয়ো প্লিজ।
চলে বাজে কাম করে উঠে রে ওইটা দেখে
তোমরা এখান নাই এনতের বাসায় তো গানে স্কুল
ওই সামনে গেলা যাবে একটা
চলো লাগে ওকে দেখা স্কুল।
রোড এই তারা লাইভ আইছে
আয়ো আয়ো লাইভ আর লাইভ
না বড় আসতে রে আসবে রে।
আয়ো আয়ো ওই তো গাইস, এটা এখন শ্রেণী, এটা দেখ ফাইভ অন লাগে প্রথম শ্রেণী।
ফাইভ ফাইভ
ওকে, দেখে লো। ওকে, আইও আমরা লই আইও।
হইছে না কইলে পরে।
খুব ভালো একটা দৃশ্য কেন মধ্যে আইলে অতটা বাদ ধরা লাগতো না, বুঝছো নি?
আবার দোকান আবার কোনটা খাবার দিবে।
আইসে তো গাইজ, অনেক আমরা যাইলাম কি বাড়ির উদ্দেশ্যে, ইফতারের টাইম হয়ে গেল, আর বেশি সময় না, চল্লিশ মিনিটের মতো মনে হয় আছে বাক্কা দূর বাড়ি। তো আমরা যাইম কি অনেক দেখা যাক ভিডিওটা কি অনেক আপলোড দিলাম ইফতার করিয়া। তো লগে তো শেষ। Thank you Sara ভিডিও দেখার লাগে।
ঠিক আছে, ঠিক আছে।
দাম দাম দিলা আমও দিকে পালা আছে।